এটা আমাদের নিষেধাজ্ঞা কোনো সময় ছিল না। আমাদেরকে গায়ের জোরে আমাদেরকে অন্যায়ভাবে আমাদের পলিটিক্যাল কাজকর্ম এখনও বাধাগ্রস্ত করা হচ্ছে বিভিন্নভাবে। কাজে আমরা কোনো সময় নিষেধাজ্ঞায় ছিলাম না। আমাদের একটি অংশ যাদের কারণে আমরা বেশিরভাগ সময় দোসর হিসেবে পরিচিত হয়েছি, তারা এখন আবার এই সরকারের সঙ্গে আমরা তাদের কথাবার্তা বিভিন্ন জায়গায় যেটা প্রচার হচ্ছে তাতে যেটা আমরা শুনেছি সেটা হলো তারা বলতে চেয়েছেন যে সরকারের সঙ্গে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং তারা জাতীয় পার্টির নেতৃত্ব নেবেন জি এম কাদের ছাড়া। কারণ জি এম কাদেরকে ব্যাপারে কিছু কিছু সরকারি, যেহেতু আমি সমালোচনা করি ইত্যাদি কারণে কিছু হয়তো তাদের রিজার্ভেশন থাকতে পারে, এই কথাটা তারা বলেছেন, তাদের মুখ থেকে শোনা। আমাদের নেতা বলেছেন যে আমরা লাঙ্গল পাবো, আমাদেরকে দিয়েই জাতীয় পার্টি ইলেকশন করবে, কাজে তোমরা আমাদের সঙ্গে চলে আসো। আমাদের সৌভাগ্য বা আমি মনে করি তাদের দুর্ভাগ্য যে তাদের এই ডাকে প্র্যাকটিক্যালি not even 1%, মানে লেস দ্যান 1% লোক তাদের সঙ্গে গেছে, তাও না, আর খুব ভাড়াটা কিছু লোক নিয়ে সম্পূর্ণ আমাদের গঠনতন্ত্রের বাইরে তারা এগুলো নিয়ে তারা একটি ব্যবস্থা করেছেন এবং তার বিষয়ে আমরা বিস্তারিতভাবে যেখানে যেখানে জানানো, নির্বাচন করে সব জায়গায় জানানো হয়েছে এবং সবাই তারা আমাদের যেগুলো আমাদের আইনগত যে অবস্থান এবং তাদের যে কার্যকলাপ সেগুলো ব্যাপারে তারা সকলে ওয়াকিবহাল আছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আইনি পদক্ষেপের প্রশ্ন এখানে আসেনি, যেহেতু এখনও পর্যন্ত আমরা আইনগতভাবে কোনো রকম ভুল ত্রুটি করিনি এবং আইনগতভাবে নির্বাচন কমিশনে আমরাই এখন জাতীয় পার্টি হিসাবে রেজিস্টার্ড। কাজেই এখানে কোনো আর নতুন করে কোনো আমি সমস্যা দেখা দিলে নিশ্চয়ই আমরা দেখব। তবে তারা যেটা বলেছে সেগুলোর একটা সম্পূর্ণ গঠনতান্ত্রিকভাবে তাদের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা যেগুলো বলেছে সেগুলোর জন্য ফোরাম হলো পার্টি ফোরামে কথা বলার কথা ছিল, তাদের স্কোপও ছিল। তারা ইচ্ছাকৃতভাবেই আমাদের যে আগে যারা চলে গেছে তাদেরকে নিয়ে এবং একটা আলাদা গ্রুপ করে আমাদের বাইরে গিয়ে সরকারের সাথে দেন দরবার করে কিছু একটা ইলেকশনে সেভাবে যাওয়ার একটা পরিকল্পনা ছিল বলে তারা আমাদের অনেক লোককে বলেছেন বলে আমি শুনেছি এবং সেখানে সরকারের কিছু লোকের ইন্ধন ছিল, এই ধরনের কথাও আমরা শুনেছি যে জি এম কাদের বাদ দিয়ে জাতীয় পার্টি তাহলে তাদের কাছে গ্রহণযোগ্য হবে।